বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপার্সন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্থতার জন্য এক দোয়া ও ইফতার আয়োজন করা হয় ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি ও তার অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মিল্টন ঢাকার ষোলো আসনে ইতিমধ্যে যিনি জাগ্রত চেতনা তৈরি করেছেন পার্লামেন্ট মেম্বার হিসেবে যার স্বপ্ন এবং জনতা নেতা এই শফিকুল ইসলাম মিল্টন এই উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বিশেষ অতিথি হিসেবে ছিলেন রূপনগর থানাধীন এলাকার এবং ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন যুব এবং বিএনপি ছাত্র দল স্বেচ্ছাসেবক দল বিভিন্ন অঙ্গ সংগঠনের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ শফিকুল ইসলাম মিল্টনের বক্তব্য একটাই দেশ ও জনতা কাতারে আসতে হবে বিএনপির নেতাদের এবং দেশ ঠালাভাবে সাজাতে হবে যে বিএনপির নেতাকর্মীর মধ্যে থাকবে কোনো মাদকাশক্তি কোনো নেতাকর্মী তাকে বহিষ্কার করা হবে এবং কোনো অরাজকতা এবং সন্ত্রাস চাঁদাবাজি করা যাবে না এমনটাই শফিকুল ইসলাম মিল্টনের মুখে শুনলাম

বাংলাদেশে বাংলাদেশের গণতন্ত্রের জন্য আপনাদের জেনে গড়াই করার জন্য সারা বাংলাদেশে জাতীয়বাদের প্রতি পরিবার কর্তৃপক্ষ বক্তব্য করেছেন আমাদেরকে সর্বপরি নিবেদন দিয়ে এই সাড় যোগিয়েছেন বাংলাদেশ তিন মানে 10 টা জানা তারে সম্ম

আমরা এই পবিত্র মাসে রমজান মাসে একজন মুসলমান হিসাবে সকলেই কিন্তু যার যার পরিবারকে নিয়ে আমরা সবসময় ইচ্ছা মাহফিব বা ইফতার একসাথে গ্রহণ করি আমরা একটা রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের প্রতিটি পাড়ায় মহল্লায় সহযোদ্ধাদের সাথে ইফতার করতে হয় এটা একটা রাজনৈতিক কর্মসূচি রাজনৈতিক প্রোগ্রাম আমরা দীর্ঘ কি ষোলোটি বছর এই খোলা আকাশের করতে পারি তারপরে কি কারণে পারি নাই এটা বাংলাদেশের মানুষ সহ রূপনগরের এখানে যারা উপস্থিত আছেন সকলে আপনারা অবগত গণতন্ত্রের গণমাত্র কোন দেশ ছিল না কথা বলতে গেলে পুলিশ দিয়ে আমরা গুন্ডা দিয়ে আমরা কারণ একটাই আমরা সবাই বিএনপি'র পক্ষে অর্থাৎ বিএনপির পক্ষে কিংবা বিএনপি বলে আজকে দেশে রাজনীতি করতে দেওয়া যাবে না এই ছিল গতhesis ছাত্র সরকার এবং আওয়ামী সরকারের প্রতিটি নেতা কর্মীদের তাদের শপথ যে বিএনপিকে রাজনীতি করতে দেওয়া যাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ যারা স্বাধীন করেছে সারা বাংলাদেশেরই মানুষ বিএনপি যারা করে তারা তো বাংলাদেশেরই মানুষ অতএব আপনারা যারা রাজনীতি করেছিলেন আশির দশক সত্তর দশকে আপনাদেরকে কেউ মানা আপনি করতে দিবে না তো আপনাকে হওয়ার হবে রাস্তাঘাটে ইন্টারমোরাল বিল কোন যেটা আপনারা পালন করেছেন আমরা 15 বছরে বসে এক জায়গা দাওয়াত খেতে যাবো সে কারণ ঠিকভাবে যেতে পারে বিএসপি পরিবার উপরে অনেক অত্যাচার নির্যাতনের হয়েছে তারপরে আল্লাহর বিশেষ রহমতে গত 5 আগস্ট শান্ত জনতার কোন পক্ষের মধ্যে দিয়ে শেখ হাসিনা পজা থেকেbart হয়েছে বাংলাদেশের নতুন করে আবার আপনার সময় এসেছে যেভাবে গণতন্ত্রকে আবার পূর্ণ প্রতিষ্ঠা করা যায় शेख हसीना পতন হয়েছে शेख हसीना পালিয়ে গেছে কিন্তু তারপরেও বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানে তার নেতা তারা তার ফসল কিন্তু এখনো বসে আছে সেই কারণে আমরা বারবার বলি গণতন্ত্রের তার প্রান্তে আমরা এখন রয়েছে কিন্তু গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা আমরা এখনো করতে পারি নাই সেই কারণে পিএনপি এখনো অতীতের ন্যায় যেভাবে রাজপথে থেকে আন্দোলন করেছে আমরা গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করা পর্যন্ত আমরা মাঠে ময়দানের থেকেই আমরা আন্দোলন অব্যাহত রাখব হয়তো বা আগের আন্দোলনের ধরন একরকম ছিল এখন আমাদের আন্দোলনের ধর হয়তো আরেক এক রকম হতে পারে কিন্তু আমরা রাস্তায় এখনো আছে রাস্তায় থাকি যে কোনো পর্যন্ত আমরা অন্তর্বর্তীকালীন সরকার তারা যতক্ষণ পর্যন্ত নির্বাচন ব্যবস্থা না ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু আমাদের কথা বলেই যাব আমরা জনগণকে ঐক্যবদ্ধ করবো আমরা সুস্থ একটা একটা নির্বাচনের ব্যবস্থা আমরা চাই পনেরোটা বছর কিন্তু জনগণ ভোট দিতে পারে এখনো যদি এসে তাহলে করে তার পাল্টে করে আজ না করো সেই ব্যবস্থাটুকু তার দায়িত্ব আপনার আমার সকলে এই কারণে তো পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে সেই হাসিনা ভোট দিতে দেয়নি আমরা ভোট দিতে চেয়েছি সে তার নিজের মতো করে ভোটের ব্যবস্থা আমরা তো এরকম ভোট দেখতে চাই না আমরা চাই এখানে যারা বসা বা যারা আমার কথা শুনছেন মাইকের শব্দ যে বন্ধু যাচ্ছেন প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষ স্বেচ্ছায় ভোট যেদিন হবে উনি তার সম্মানের জায়গা সম্মানের ভোটটা যার প্রথমে প্রার্থীকে গিয়ে ভোটটা দিয়ে আমরা এমন একটা বাংলাদেশ নতুন করে করতে চাই সেই কারণে সকলের প্রতি আহ্বান থাকবে আজকের এই বিষ্টম রমজান যারা উপস্থিত হয়েছেন প্রতিটি পাড়ায় মহল্লায় এবং হাঁটা চলার মধ্যে প্রথম হওয়ার সময় মাথায় একটা জিনিস রাখতে হবে পনেরোটা বছর এই অধিকার শুধু শুধু বিএনপির দায়িত্ব না এই অধিকার আমার আপনার সকলের অধিকার এই মন মানসিকতার চিন্তা নিয়ে আমরা প্রতিটি পদ ফেলব এবং আমরা একটা সুন্দর একটা সুস্থ সমাজ গঠন করব এবং আমরা একটা যে বাংলাদেশ পুনর্টি বছর ছিল লুপ্তরাজের বাংলাদেশ দুর্নীতির বাংলাদেশ আমরা এই বাংলাদেশ আর দেখতে চাই আমরা চাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সুন্দর একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই সেই গণতান্ত্রিক বাংলাদেশ করতে হলে কি করতে হবে সেটি কিন্তু ইতিমধ্যেই আমাদের নেতা আপনাদের সাথে উপস্থাপন করেছে সেই উপস্থাপন ছিল আগামী রাষ্ট্র মেরামতের দফার কর্মসূচি সেই একত্রিশ দফার কর্মসূচি নিয়ে কিন্তু অথবা রোজার মাস আমরা রোজা শেষ হলে আমরা পরবর্তীতে আপনার আবার সেই একত্রিশ দফার যে কর্মসূচি লিফ্টেড গুলো আছে সেগুলো নিয়ে আমরা পাড়ায় মহল্লা স্কুল কলেজে আমরা আবার হাজির হবো আপনাদেরকে সাথে 31 দফার ভিত্তিতে যা আছে একটা রাষ্ট্র মেরামতের জন্য আমরা সেই 31 দফার সামনে আগামী রাষ্ট্র পয়ojana করবে আমাদের দরকার চেষ্টা আমরা কোনো মিথ্যা রাষ্ট্রয় নিতে চাই না জনগণটাকে ভর দিবে তাকে নিয়ে আমরা রাষ্ট্র পয়ojana করব তাদেরকে আমরা সহায়তা করব সাহায্য করব বিলটিকে সুশক্তিত করার জন্য একটা বিশেষ মহল কিছু সম্মানে

যারা কিন্তু পনেরো শত বছর চল্লিশ বছর বিএনপি করছে এলাকার মানুষ কি তাদেরকে চিনে না তাদেরকে জানে না অবশ্যই জানে আপনারা সাবধান হয়ে যান বিএনপির পরিচয় দিয়ে হয়তো বিএনপি করার জন্য আপনারা হয়তো কোনো ঝামেলা করবেন না পনেরো বছর তারা অন্যায় অত্যাচার নির্যাতন সহ্য করে জেল জুলুম সহ্য করে যারা বিএনপি করেছে অর্থ এলাকার মানুষ তারা সবাই জানে

জনগণের সাথে যোগাযোগ ব্যবস্থা প্রতিদিন বাসার তারা মহলায় গিয়ে আমরা একটা প্রতিস্থাপন করতে চাই সেই কারণে আপনাদের সকলকে সাহায্য কামনা করি আমার জন্য দোয়া করবেন আমাকে যে কোনো প্রয়োজনে যে কোনো জায়গায় ডাকবেন আমি আপনাদের পাশে থাকবো আমি ভাই পাঁচ তারিখের পর বিএনপি করতেও আসি নাই দশ বছর আগেও বিএনপি করতে আসি নাই ছোট থেকেই ছাত্র দলের রাজনীতি করে এই বিএনপি পরিবারের সাথে চল্লিশটা বছর কাটিয়েছি আগামী যতদিন বেঁচে থাকবো আমরা সেখানে যারা উপস্থিত আছি

يا حبيبي المجيد اللهم نادي